আমি মোহাম্মদ Mottaleb Sonar আজকে আপনাদের চিকেন ফ্রাই কিভাবে করতে হয় সেটি মেরিনেট করা শিখাবো। প্রথমে আমরা salt, sugar, Ajinomoto, lemon, hot spice মানে সব মশলা এক জায়গায় করে আমরা পেস্ট করেছি এবং আদা রসুন বাটা, কাঁচামরিচ সস এবং টমেটো হট সস, ডিম দিয়ে আমরা ম্যারিনেট করে রাখব। অলরেডি আমরা ম্যারিনেট করে রেখেছি। আমরা তেল গরমে রেখেছি। পরিমাণ মতো আমরা ডিমের কিছু অংশ দিয়ে দিলাম। এখন আমরা সুন্দর করে মেখে নেব আবার। তারপরে আমরা চিকেনটা সুন্দর করে ময়দার মাঝে এই পিঠ ওই পিঠ, অর্থাৎ দুই পিঠে যাতে সুন্দরভাবে ময়দাটা লেগে যায় সেজন্য আমরা কাজ করছি। তারপরে ময়দাটা লাগানো হয়ে গেলে আমরা সুন্দরভাবে তেলে দিয়ে দেব। আপনারা দেখছেন ফ্রাইয়ের শব্দ শুরু হয়ে গেছে, ফ্রাই শুরু হয়ে গেছে। আসলে কি চিকেন ফ্রাইটা শরীরের জন্য খুবই ভালো, একটি হেলদি ফুড। এটি আমরা ব্রয়লার মুরগি ব্যবহার করিনি, আমরা বিশেষ করে ব্যবহার করেছি পাকিস্তানি, কারণ পাকিস্তানি মুরগিটা বেশি টেস্টি হয়। আর যারা আপনারা লেবু খেতে ভালোবাসেন তারা টকের জন্য দিতে পারেন, যারা মিষ্টি খেতে ভালোবাসেন তারা ব্যবহার করতে পারেন সল্ট, কোনো সমস্যা নেই। তবে আটা দেওয়ার কারণ হচ্ছে মশমশা থাকবে এবং একটা সৌন্দর্য আসবে। এবং আমরা ডিম দিয়ে কিন্তু এটা মেখেছি।
হইতেছে, আপনারা সাথে থাকুন। ফ্রাই হয়ে গেলে অনেকে রেড কালার করতে চায়, তাহলে আমরা এখানে অবশ্যই আমরা শুকনো মরিচের গুঁড়াটা ব্যবহার করতে পারবো। আমরা এখানে গ্রিন চিলি দিয়েছি যাতে কালারটা হোয়াইট আসে। এটা হলো চায়নারা বেশি পছন্দ করে। আমরা কিছুক্ষণ পরে একটু আমরা উল্টে দেব চিকেনটা। আপনারা খেয়াল করছেন যে সুন্দর একটা কালার আসছে এবং ফ্লেভারটা অনেক সুন্দর হইতেছে। আপনারা আমার সাথে আছেন। ওয়াও, সুন্দর একটি রেড কালার হয়ে গেছে। আমরা এক পিস হয়ে গেছে বলে আমরা তুলে ফেলতেছি। এখন আমরা সুন্দর করে পরিবেশন করব। কেমন? আপনারা চটপট বানিয়ে ফেলুন এই চিকেন ফ্রাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যাতে আমরা আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আসতে পারি, আপনাদের জন্য ভালো কিছু আয়োজন করতে পারি। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।